সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে দেখুন, মানুষের শখের শেষ নেই। অনেকেই বসে থাকার জন্য, রেস্ট নেওয়ার জন্য বিভিন্ন ধরনের মাছি অথবা চৌকি পেতে থাকে অথবা খাট বিছিয়ে থাকে। দেখুন, মাটি থেকে এটা কম পক্ষে না হলেও তেরো চোদ্দো ফিট উপরে আছে। এটা একটা মাছি করেছে, দেখুন। আচ্ছা, একটু উঠে বসো একটু তুমি। দেখুন, তারা রেস্ট নেয়, এনারা রেস্ট নেয়। আর এটাতে ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করা হয়েছে। দেখুন, এই তুমি উঠে দেখো তো, এসব বাচ্চারা রেস্ট নেয়। দেখুন, তারা এইভাবে উঠে উঠে এখানে রেস্ট নেয়। আচ্ছা, আমি তাদের সাথে একটু কথা বলি। এইভাবে তারা রেস্ট নেয়, আবার কেউ কেউ ডাকলে লুকিয়ে পড়ে।
নাইমে যাই রে বাবা।
দেখুন ভিউয়ার্স, আচ্ছা একটু কথা বলো, এখানে কেমন লাগে রেস্ট নিতে তোমাদের?
ভালো লাগে।
মানুষ তো সবাই মাটিতে রেস্ট, দেখো মাটি থেকে এটা অনেক দূরত্ব, তাই না? মূলত এটা রেস্ট নেওয়ার জন্য করছো না অন্য কোনো কাজের জন্য করছো?
এই রেস্ট নেওয়ার জন্য করছি, রাইতে মোবাইল টোবাইল টিভি।
ও আচ্ছা, রাতে মোবাইল টোবাইল টেপো, মোবাইল নেটওয়ার্কও ভালো পাই নাকি এখানে আসলে, এটা একটা কারণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, দেখুন, মানুষ প্রয়োজনের তাগিদে অনেক কিছুই করে। তারা রেস্ট নেওয়ার জন্য হয়তো মোবাইলটা মোবাইল টিপবে, এই জন্য একটু উপরে করেছে। আর আর কী কী কারণ আছে এটা উপরে করার জন্যে?
এই পোলাপান বসে এই জন্য করছি।
পোলাপান বসে তোমাদেরকে বিরক্ত করে, আর গেদা পোলাপান আর আসতে পারতো না।
হ্যাঁ। না।
তো তুমি কি করো, কাজ করো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখুন, আমরা চাইলে এরকম করতে পারি, কিন্তু বিষয় আমি আপনাদেরকে এটা করার জন্য অনুপ্রাণিত করব না। বিষয় কেন অনুপ্রাণিত করব না, এখান থেকে পড়ে গেলে যে কোনো মুহূর্তে তাকে বাঁচানো সম্ভব হবে না ভিউয়ার্স। তাই আমি আপনাদেরকে বলবো, এরকম ভিডিও দেখে কেউ এরকম মাছি তৈরি করার চেষ্টা করবেন না, করলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা রেস্ট নেওয়ার জন্য করলে
জি।
সামান্য উচ্চতা থেকে করবেন, এক দুই ফিট উঁচুতে, চৌকির মতো। তো তুমি কি মনে করো, এটা থেকে পড়লে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে না?
আছে।
এটা ভয়ের কারণ না? তুমি কি বলবা এরকম দুর্ঘটনার জন্য কেউ তৈরি করুক এগুলো?
না।
কেউ যেন না তৈরি করে, তাই তো বলবা নাকি? তো ভিউয়ার্স, আমি গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই সে সাথে বিনীতভাবে অনুরোধ করব, চ্যানেলটি যদি দেখুন এরা উঠছে আবার, উঠছে আবার, উঠছে। বিনীতভাবে অনুরোধ করব গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। I am requested to you all of audience, please subscribe my channel. If you imagine that this channel is, this video is useful for you, please share this video. Okay viewers, ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করি।